রেশন বন্টন দুর্নীতি মামলা, প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা হাবড়া কেন্দ্রের বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তারি, সব মিলিয়ে উত্তর 24 পরগনা জেলার হাবড়ার সবুজের শক্ত ঘাঁটি অভিভাবকহীন হয়ে পড়ে। সব খামতিকে কাটিয়ে প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের শেষ দফা নির্বাচন প্রচারের নিরিখে ঝাঁপিয়ে পড়ল হাবড়া তৃণমূল কংগ্রেস। বিকেল প্রায় 4টে নাগাদ দেশবন্ধু পার্কের সামনে থেকে শুরু হয় এই মহামিছিল। হাবড়ার প্রধান সড়কের ওপর দিয়ে গিয়ে শেষ হয় হাবড়া সুপার মার্কেটে, যেখানে হাজার হাজার তৃণমূল সৈনিকদের সঙ্গে উপস্থিত ছিলেন প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, শতাব্দী রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা, উপপৌরপ্রধান শীতাংশু দাস, নেহাল আলী, অর্ঘ্য বোস প্রমুখেরা। প্রায় 20,000-এরও বেশি তৃণমূল কর্মীরা এই মহামিছিলে অংশগ্রহণ করে বলে জানালেন 24 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি আশিস।
আমাদের দেশবন্ধু পার্ক থেকে হাবড়া আর আমাদের শুরু সুপার মার্কেট পর্যন্ত আমাদের এই র্যালিটা হয়েছে। কাকলিদি আমাদের নিজে ছিলেন, শতাব্দী রায় ছিলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমাদের চেয়ারম্যান নারায়ণ সাহা এবং আরও অনেক নেতৃত্ব। আমাদের অ্যাজামশন 20,000 লোক এখানে আজকে সমাগম হয়েছে।
সভা শেষে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের করা প্রশ্নের উত্তরে চূড়ান্ত আক্রমণ করলেন মোদী সরকারকে।
এগুলো তো রিভেঞ্জফুল। শওকত মোল্লাকে তো অনেকদিন আগে নোটিশ দিয়েছিল সিবিআই, তখন তো শওকত মোল্লা দেখা করেছিল। আর যেহেতু 1 জুন রয়েছে, তাই জন্য সিবিআই নোটিশ দিচ্ছে। বিজেপি জানে পশ্চিমবাংলায় কিচ্ছু করতে পারবে না। শেষকালটা যদি সিবিআই ফিবিআই দেখে করানো যায়, তাই বিজেপি শেষ হয়ে গেছে। নরেন্দ্র মোদীর এই যে হিংসাত্মমূলক কাজকর্ম, বিজেপির যে এরকম ভিন্ডিকটিভ অ্যাটিটিউড, বাংলার মানুষ তাকে রিজেক্ট করে দিয়েছে।
গতকাল অশোকনগরে প্রধানমন্ত্রীর সভায় লোক দেখে তারা আপ্লুত এবং বারাসাত লোকসভা কেন্দ্রে তারা জিতছে, এমনটাই বলছে।
নরেন্দ্র মোদী এখন দিনের বেলাতেও স্বপ্ন দেখে, কোনো অসুবিধা নেই। নরেন্দ্র মোদীকে স্বপ্ন দেখতে কে বারণ করেছে? আজকে তো শুধু আমাদেরই একটা মিছিলে লক্ষখানেক লোক, এ তো নরেন্দ্র মোদীর মিটিং এর চেয়েও বেশি লোক ছিল আমাদের মিছিলে। নরেন্দ্র মোদীর আর কিছু করার নেই, মোদী হারছে, মোদী নিজেই জানে মোদী হারছে, তাই এখন ভোকাল টনিক দিয়ে বেড়াচ্ছে, আর কিচ্ছু না।
কতগুলো সিট এবার রাজ্যে পেতে পারে
আমরা অন্তত 34 থেকে 35টা সিট পাবো। লিখে নিন, লিখে নিন, গদি মিডিয়ার কে কে আছে লিখে নিন, নরেন্দ্র মোদীকে জানিয়ে দিন 34 থেকে 35টা সিট পাচ্ছে। মোদী আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী থাকছে না, ওকে আশ্রম করে মুনি ঋষি থাকতে হবে। লিখে নিন, গদি মিডিয়ার।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পুর রিপোর্ট, Prayash news।